চার্জার সহ আজকে দিব একাত্তর হাজার টাকা ফোরটিন প্রো।
পারবেন পারবেন, চেষ্টা করেন।
আমি আরো পাঁচশো কমাইতেছি, যান নব্বই হাজার পাঁচশো।
এইখান থেকে চাপ দিয়ে এই পাশে ধরে এই যে দেখছেন পিকচার কিন্তু তুলতেছে।
হ্যাঁ হুম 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 না ভাই, তিন করা দেবো না।
কেন এক লাখ তিন, এক লাখ তিন কোন কি এক লাখ আট হাজার টাকা।
না ভাই, এটা চার। হ্যাঁ কমাই দিছি। হ্যাঁ আপনি জোরাজোরি করেন না।
ব্যাটারি হেলথ কেমন আছে?
এখন কোন চার্জার সহ একচল্লিশ হাজার পাঁচশো।
টোয়েন্টি ওয়াটের চার্জার সহ একচল্লিশ হাজার পাঁচশো টাকা থার্টিন।
হ্যাঁ তাইলে এয়ারপডস নিব।
কি কোন তাহলে টোয়েন্টি ওয়াটের চার্জার একটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা দামের কথা বলতেছি না ভাই।
কমান, দাম কমান, দাম কমাইলে এগুলো থাকবে না, সেল হয়ে যাবে, কারণ ফোন একদম ভালো দেখতে।
না ভাই, দাম কমা দিছি ভাই,
তাহলে ফাইবার নিলে একটু কমবে না দাম?
পাঁচশো টাকা। না না আর কমাইতে পারবো না ভাই, চার্জার সহ ভাই।
টোয়েন্টি ওয়াটের চার্জার সহ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর কমান যাবো না।
চাইলে এইটা দেখতে পারেন আপনারা, ফোনটা মোটামুটি ভালোই দেখতেছি।
হ্যাঁ ফুললি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে, তাই না?
অনেকদিন পর। হ্যাঁ জি
তো আজকে কালেকশন দেখতে পাচ্ছি হিউজ কালেকশন ইউজড আইফোনের। এখানে বক্স ইউজড আইফোন দেখা যাচ্ছে, S twenty five ultra four ultra দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফোর আলট্রা আছে, হ্যাঁ
এখানে ব্র্যান্ড নিউ এর কিন্তু একটা হিউজ কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
সেভেন্টিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে।
তো প্রাইস কেমন থাকবে আজকে বলেন?
আজকে ইনশাল্লাহ ভাইয়া অনেক ভালো প্রাইস থাকবে, এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর ভিউয়ার্সদের জন্য একটা গিফট অফার আছে, দুইটা গিফট অফার।
ইনশাআল্লাহ।
এক হচ্ছে প্রথম পাঁচজনের জন্য চার্জার, আর একটা হচ্ছে টোয়েন্টি ওয়ানের চার্জার, আরও পাঁচজনের জন্য এয়ারপডস প্রো ফ্রি।
কি কোন টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি?
হ্যাঁ আজকে ফোন কিনলে এয়ারপডস প্রো ফ্রি।
ওরে ভাই, অ্যাড্রেসটা ক্লিয়ার করেন।
আমাদের দোকানটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A, দোকান নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশের বি, মোবাইল টেক বিডি। সহজ লোকেশন হচ্ছে আপনি যমুনার মেইন গেট থেকে ঢুকেই বাম সাইডে যাবেন, এগারো বারো লিফট ঢুকেই সোজা ঢুকেই হচ্ছে বাম সাইডে যাবেন, এগারো বারো লিফট দিয়ে চারতলায় আসবেন, চারতলায় এসে চারটা দোকান পরে ডাইন সাইডে আমাদের দোকানটা, মোবাইল টেক বিডি।
আচ্ছা একদম। তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে দেখবো বলেন?
প্রথমে দেখে একটা ছোট ফোন আছে এক্সচেঞ্জের, আইফোন এইট।
এটা কো বলেন। ওরে
এটা আমি এক্সচেঞ্জ করে কাস্টমার আমার থেকে নিছিল, অনেকদিন পরে আবার বেঁচে গেছে।
হ্যাঁ, বেজে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো কন্ডিশন আছে, নিয়ে যেতে পারবেন।
ভালো কন্ডিশনে রাখবেন, সেল করে আবার ক্যাশ টাকা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ এটা হচ্ছে প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা আইফোন এইট।
আচ্ছা, মাত্র দশ হাজার টাকা আইফোন এইট পাচ্ছেন।
হ্যাঁ তারপর আছে আইফোন এক্সআর।
আচ্ছা, তারপর কাস্টমার বেচছে কত বলা যাবে?
হ্যাঁ বেচছে কত ভাই, এটা তো আর বলা যাবে না, এক্সচেঞ্জে বুঝেন না।
কাস্টমার কাস্টমার দেন না, একটু বলে দেন, সমস্যা কি?
না ভাই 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 তাইলে আমার দাম কয়ে কি লাভ হইলো, বুঝেন নাই। তারপর দেখা যাচ্ছে iPhone XR, এটা with box, with box এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
iPhone X R with box বিশ হাজার টাকা।
যা আছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, ডিসপ্লে ব্যাটারি সব কিছু।
আচ্ছা, এটা বক্স বক্স।
হ্যাঁ বক্স, এটা বক্স। তারপর আছে আইফোন ইলেভেন, ইলেভেন চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে।
তারপর ইলেভেন
হ্যাঁ ইলেভেনের চার্জার সহ কিন্তু, এই যে চার্জার সহ দিব আজকে মাত্র কত, পঁচিশ হাজার পাঁচশো।
কত? না, এটা তো টোয়েন্টি ওয়াট থাকবে না, এটা ফাইভ ওয়াট দিবেন।
টোয়েন্টি ওয়াট
ইলেভেনে তো আইফোন ফাইভ ওয়াট সাজেস্ট করে।
ভাই চাইলে আমি দিতে পারছি, ফ্রিতে দিতেছি, বোঝেন নাই। যারা ইলেভেন নিব তারাও নিতে পারবো
হ্যাঁ, না না, ফ্রিতে দিলেই তো আর টোয়েন্টি ওয়াট নিতে হবে না, কারণ ইলেভেনের সাথে আইফোন যেটা না ইলেভেন প্রো থেকে, হ্যাঁ ইলেভেন ইলেভেনটা আপনারা I five watt use করবেন।
বা ইলেভেন থেকে টোয়েন্টি ওয়াট ইউজ করতে পারবো, সমস্যা নাই। ইলেভেন প্রো থেকে আচ্ছা সমস্যা নাই। ফাইভ ওয়াটে হ্যাঁ ইউজ করতে পারেন ব্যাটারির জন্য।
ফাইভ ওয়াট ফ্রি দিবেন না তাহলে?
যদি কারো হচ্ছে ফাইভ ওয়াটের চার্জার লাগে, চার্জার ফাইভ ওয়াটের চার্জার দিয়ে দেবো, সমস্যা নেই ইলেভেনের সাথে।
আচ্ছা,
যদি কেউ টোয়েন্টি ওয়াট নিতে চায় তাও দিতে পারবো, সমস্যা সমস্যা নেই।
হ্যাঁ, তাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এখন হচ্ছে আপনার হচ্ছে ইলেভেন পঁচিশ হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি দিব চার্জার সহ। ফাইভ ওয়াট যদি নেন চার্জার সহ দিব পঁচিশ ইয়া আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। তাহলে ফাইবার নিলে একটু কমবে না দাম?
না না আর কমাইতে পারবো না ভাই, আবার হচ্ছে অফার প্রাইসে রাখতেছি।
না, টোয়েন্টি না নিয়ে ফাইবার নিবে, একটু দাম কমান, ঠিক আছে?
না ফাইভ ওয়াট নিলে যান পাঁচশো করে কম, যান পাঁচশো করে কম।
ওকে, দেখছেন কিভাবে মার্কেটিং করতে হয়।
হ্যাঁ, তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো
এই যে ইলেভেনের পর থেকে হচ্ছে এই যে twenty watt মাস্ট ইউজ করতে হবে।
twenty one, হ্যাঁ মাস্ট।
কত দিবেন বলেন এখন?
ইলেভেন প্রো দিব আপনার চৌষট্টি জিবি দিব মাত্র অ্যাডাপ্টার সহ, এয়ারপড সহ, হ্যাঁ এয়ারপড সহ, অ্যাডাপ্টার এয়ারপড সহ মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
অ্যাডাপ্টার সহ, হ্যাঁ, এয়ারপড সহ, হ্যাঁ, কত দিবেন বলেন? একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ পারে জানা।
না একত্রিশ করা যাবে না, চার্জার দিতেছি তো এখানে ভাই।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন,
আর দুশো ছাপ্পান্ন জিবি দিব চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ, ওইটা ওই ওইটা চৌত্রিশ করে দেন, ওইটা চৌত্রিশ করে দেন।
আচ্ছা যান চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা। সব ইউএস এর ভেরিয়েন্ট থাকবে, কালার সবগুলো আছে, ব্যাটারি হেলথ এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস হবে, হ্যাঁ।
হ্যাঁ,
আর সব ওয়াটার রেসিস্ট্যান্ট থাকবে। বাজেট তিরিশের মধ্যে তার জন্য।
ও ম্যাক্স আছে কিন্তু, max কিন্তু খুব rare।
হুম eleven pro max, eleven pro max এক পিসে আছে, এটা চার্জার সহ, চার্জার সহ দিব এটা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা এক পিস আছে ইলেভেন প্রো ম্যাক্স।
আটত্রিশ হাজার পাঁচশো two pro max without box, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
আচ্ছা, এয়ারপডসটা পাশে রাখি, তারপরে কোনটা দেখবো?
তারপর আছে আইফোন টুয়েলভ, টুয়েলভের একটা অফারের প্রোডাক্ট আছে, এটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই ধরেন, হ্যাঁ, কত?
হ্যাঁ, এটা হচ্ছে একটু আনফ্রেশ, এই জন্য এটা দিব একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা, সাথে চার্জার দিব।
তিরিশ হাজার টাকা। আমরা ওই কাস্টমার হাত থেকে রাখা আর কি, এই যে কাস্টমার ইউজ করছে।
হ্যাঁ, কাস্টমার হাত থেকে রাখা, এক্সচেঞ্জ করে রাখা। হ্যাঁ,
তবে এইটাই আমি মনে করি একদম জেনুইন একটা জিনিস আছে আর কি।
পিওর আছে। হ্যাঁ ভাই, এটা আমার থেকে নিছিল কাস্টমার, আবার আমার কাছে বিক্রি করে ইউজ করছে।
কারণ কি জানেন? কারণ কি? হ্যাঁ, কাস্টমার ইউজ করছে, কাস্টমার ইউজ করা হাতে মানে হাতের থেকে ফোন রাখা মানে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ থাকলে মানে হচ্ছে বডি চেঞ্জ না, ব্যাটারি চেঞ্জ না, একদম জেনুইন থাকবে আর কি।
হ্যাঁ, হুম, একদম জেনুইন, হ্যাঁ জেনুইন থাকবে।
তারপর ভাই আপনারা চেক করে নেবেন।
আর রেগুলার চেক করে নেবেন। হ্যাঁ, তার রেগুলার যেগুলো আছে টুয়েলভ আমাদের কাছে চার্জার সহ উনত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, eighty five battery health.
Eighty five battery health, এটা এটা
আর হচ্ছে একশো আঠাশ জিবি, এটা একশো আঠাশ জিবি যেটা আছে টুয়েলভ, এটা হচ্ছে মাত্র আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর হচ্ছে চৌষট্টি জিবি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সব হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট হবে, এই যে দেন সব ইউএস এর ভেরিয়েন্ট, সবগুলা কালার আছে।
আচ্ছা, হুম,
প্লাস হচ্ছে ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস
আচ্ছা, এখন কথা হচ্ছে যাদের কাছে অ্যাডাপ্টার আছে অলরেডি তারা কি কত টাকা ডিসকাউন্ট পাবে?
আছে। হ্যাঁ ভাই, তাদের জন্য কি বলবো ভাই, আচ্ছা যান পাঁচশো করে কম দিয়েন, পাঁচশো কম দিব।
না না, এইটা তো মানবো না, এইটা তো ইম্পসিবল। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো কম,
যারা হচ্ছে চার্জার না নিবে তারা পাঁচশো কম দিতে পারবো।
তাহলে এয়ারপোর্টসই নিয়ে যাবে।
হ্যাঁ, এয়ারপডস নিতে পারেন, এই জন্যই তো পাঁচজনের জন্য এটা দিছি।
আর যদি এয়ারপোর্টস না তাহলে
যদি কারো হচ্ছে চার্জার থাকে তাহলে এয়ারপডস নিব।
কি কন, তাহলে টোয়েন্টি চার্জার একটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা দামের কথা বলতেছি না ভাই, আমি হচ্ছে ভাই ওইটা অফার প্রাইস দিছি।
তাহলে
এখন আপনি যদি নিয়ে নিলেও আসেন, না নিলেও নাই, ঠিক আছে, আপনার ইচ্ছা। আপনি যদি এয়ারপডস নেন এয়ারপডস নেন, না না ভাই এক হাজার টাকা কম দিতে পারবো না ভাই, না ভাই পারা যাবে না।
আচ্ছা, এক এক শুনেন, এয়ারপোর্টস না নিলে এক হাজার কম যান। আল্লাহ রে, মানে না পারা যাবে না আপনার লাগে, বুঝছি। কালেকশন আছে কিন্তু টুয়েলভের।
কালেকশন আছে, হ্যাঁ এই যে কালার সবগুলো আছে।
আচ্ছা, প্রো প্রো
টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আছে ভাই, টুয়েলভ প্রো আরও প্রোডাক্ট ঢুকতেছে চার্জার সহ, এটা দিব একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এম সিরিজের phone L L A U S A,
U S A, হ্যাঁ ইউএসএ থাকবে বেশিরভাগ আমাদের ইউএসএ ভেরিয়েন্ট। একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি দিব টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবিও আসতেছে, পাঁচশো বারো জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, Eighty seven battery health আছে, ব্যাটারি হেলথ মানে এইট্টি, হ্যাঁ সন্দেহ কি লেখা।
eighty seven battery health. সন্দেহ মনে হয় না একটু? এইটি সেভেন এইটি সেভেন একটু সন্দেহ হয় না? এত আগের মডেল।
তারপর আমরা তো ব্যাটারি হেলথের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি বিশ দিনের, বিশ দিনের জন্য, বিশ দিনের মধ্যে যদি ব্যাটারি হেলথ কমে যায় অস্বাভাবিকভাবে আমরা চেঞ্জ করে দিব ফোন।
কয় কয়দিনের? বিশ দিনের। মানে অস্বাভাবিক যদি কমে, আমি বলি আপনাদেরকে আরেকটা টিপস দেই, আপনারা হচ্ছে ক্যামেরাটা অন করবেন, অন করে জাস্ট এখান থেকে চাপ দিয়ে এই পাশে ধরে এই যে দেখছেন পিকচার কিন্তু তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যখন ছয়শো ছবি তোলা হবে, যদি এখানে ব্যাটারি মানে পার্সেন্ট কত, বারো পার্সেন্ট, ছয়শো ছবিতে যদি মনে করেন যে আপনারা যে পাঁচ পার্সেন্ট কমে গেছে বা ছয় পার্সেন্ট কমে গেছে, না যদি কমে তাহলে কিন্তু বুস্টিং করার সন্দেহ, দুই পার্সেন্ট করলে সমস্যা নাই।
হুম হেলথ পার্সেন্ট আছে বারো পার্সেন্ট আছে, পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বুস্টিং করা, হ্যাঁ এক দুই পার্সেন্টের সমস্যা নেই। হ্যাঁ, এরকমভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, তো কত টুয়েলভ প্রো কত?
টুয়েলভ প্রো তো প্রাইস বললাম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো, আর পাঁচশো বারো জিবি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো।
আর একটা টিপস দিয়ে দিলাম আর কি, মানে গোপন টিপস। একশো জিবি কত দিলেন? উনচল্লিশ পাঁচ। আচ্ছা, তারপর টোয়েন্টি চার্জার সহ কোন কি টোয়েন্টি ওয়াটের চার্জার সহ হয় উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হ্যাঁ চার্জার সহ দিব, এটা এটাও চার্জার সহ দিব, চার্জার সহ ভাই, হ্যাঁ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে best price.
আচ্ছা, এটা আমি আর কি best price এটা।
তারপর আছে twelve pro max, twelve pro max সব ইউএস এর ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ সবগুলা কালার আসতেছে ভাই।
twelve pro max কত?
হ্যাঁ এখন যেগুলো আছে আছে, এটাও দিব মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার সহ।
হুম, Eighty five battery health.
Eighty five আছে ব্যাটারি হেলথ, হ্যাঁ এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
আচ্ছা, এল এল ইউএসএ এম সিরিজ, এই টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু এখন এফ সিরিজের ফোন পাওয়া যায়, মানে রিফারবিশ পাওয়া যায়।
রিফারবিশ ইউনিট যেগুলো নতুন বিক্রি হয়েছে, হ্যাঁ এম এম করা যায় না, এগুলো করা যায় না ভাই, এগুলো অ্যাপেল থেকেই, এম এন এগুলো সব এফ, এগুলো সব অ্যাপেল থেকেই।
এই যে এমটা আপনারা দেখে নেবেন। আবার এম কি করা যায় ভাই ভিতর থেকে? আচ্ছা
তা একান্ন হাজার পাঁচশো টাকায় হচ্ছে একশো আঠাশ জিবি দিলাম, আর পঞ্চান্ন হাজার পাঁচশো হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর আচ্ছা তারপর থার্টিন, হুম
তারপর আছে থার্টিন, হুম থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি স্টক নাই, একশো আঠাশ জিবি আছে আমাদের, হ্যাঁ একশো আঠাশ জিবি চার্জার সহ একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ টোয়েন্টি ওয়াটের চার্জার সহ একচল্লিশ হাজার পাঁচশো টাকা থার্টিন ফোন কি?
হ্যাঁ এটা অফার প্রাইস ভাই, কাস্টমারের জন্য রাখছি।
আচ্ছা, কয়দিন অফার?
এটার মাত্র হচ্ছে যেদিন ভিডিওটা ছাড়বেন এর পরের দিন
স্টক থাকা পর্যন্ত নাকি? আচ্ছা, তাহলে
স্টক থাকা পর্যন্ত না ভাই, তাইলে তো আমার সব ভাই চার্জার সহ দিয়ে দিতে হইব, বুঝেন নাই?
আচ্ছা তারপর
মানে হচ্ছে ভিডিওটা যেদিন ছাড়বেন এর পরের দিন পর্যন্ত মানে আমাদের অফারটা থাকবে।
নেন thirteen pro, thirteen pro আসলে এত চাহিদা আর স্টক আছে প্রতিটা দোকানে মোটামুটি ভালো স্টক আছে।
তারপর হচ্ছে thirteen pro, হুম সবগুলা কালার আছে, স্টক আছে, সব স্টক আছে, হ্যাঁ সবগুলা কালারও আছে।
কিন্তু
হ্যাঁ থার্টিন প্রোতে একটা অফার প্রাইস দিব আজকে।
এই ক্যামেরা যদি মানে এই থার্টিন প্রো যদি নেন, আমার মনে হয় না আর ওই যে ফিফটিন প্রো তারপর হচ্ছে ফোরটিন প্রোতে শিফট করতে হবে, কারণ
হুম কারণ হচ্ছে আপনার thirteen pro camera fifteen pro পর্যন্ত সেম, মোটামুটি সেম ক্যামেরা, কোনো পার্থক্য নাই।
সেম সেম, কোনো পার্থক্য নাই, শুধু শুধু না কোনো মানেই হয় না।
হ্যাঁ থার্টিন প্রো একটা অফার প্রাইস দিব আজকে ভাইয়া। থার্টিন প্রো চার্জার সহ থাকবে, অল কালার অ্যাভেলেবেল আছে, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন তিপ্পান্ন হাজার টাকা চার্জার সহ।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকায় টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি, কোন কি
হুম চার্জার সহ। আর দুশো ছাপ্পান্নটা দিব মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
সবগুলা কালার আছে, এই যে দেখেন
আসলে প্রাইস যদি কারো কাছে বেশি মনে হয়, আপনারা একটা কাজ করবেন, দোকানে আসবেন, মার্কেটে এসে মার্কেটে এসে যাচাই বাছাই করবেন।
কমেন্ট করে জানাবেন, দোকানে আসেন, হ্যাঁ সমস্যা নাই,
কয়েকটা দোকান যাচাই বাছাই করলে তো বোঝা যাবে যে এখানে প্রাইস কম,
যাচাই হ্যাঁ যাচাই করলে বুঝতে পারবেন। তারপর প্রোডাক্টেরও বা একটা ই আছে, যে মান আছে অবশ্যই।
মান আছে।
আপনি প্রোডাক্ট হাতে ধরবেন যখন চেক করবেন, আরেকটা দোকানে যখন যখন যাবেন তখনও চেক করলে বুঝতে পারবেন যে কার প্রোডাক্ট।
হ্যাঁ, হুম, দোকানের একটা রেপুটেশন আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের দোকানের ভিডিও তো আপনি তো এখন থেকে করেন না, অনেক আগে থেকে ভিডিও আপনি দেখতেছেন।
মোবাইল টেক বিডিকে একদম একদম
তারপর আছে কি থার্টিন প্রো ম্যাক্স।
আরেকটু স্মরণ করা দিই ভিউয়ার্সদেরকে, আরেকটু স্মরণ করে দেই মোবাইল টেক বিডি কি জিনিস।
হ্যাঁ বলেন
এক্সচেঞ্জ বলবো?
না, ওইটা করার দরকার নাই, কিন্তু এক্সচেঞ্জ প্রো আমার মুখ দিয়ে কই, এক্সচেঞ্জ প্রো আর মোবাইল টেক বিডির মালিক সেম, ঠিক আছে?
আচ্ছা, এটা বলা দরকার নাই, একদম সেম, তো ভয় কোনো ভয় নাই।
যারা এক্সচেঞ্জ প্রো ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন এক্সচেঞ্জ প্রো আর মোবাইল টেক বিডির product same.
হ্যাঁ, তো thirteen pro Max, এটা কি thirteen pro max না ফোরটিন?
হ্যাঁ থার্টিন pro max, এই যে thirteen pro max, thirteen pro max দেই অফার প্রাইসে থাকবে, চার্জার সহ ভাই, চার্জার সহ থার্টিন প্রো ম্যাক্স দিব মাত্র একষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, thirteen pro ম্যাক্সটা দেখি। হুম, একষট্টি হাজার পাঁচশো,
ডিসপ্লে আমাদের লাইফ টাইম হচ্ছে একটা অথেন্টিকের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। মনে করেন, হ্যাঁ মনে করেন যে আপনি থার্টিন সিরিজ থেকে মনে করেন অনেক আছে না মার্কেটে হচ্ছে আপনার ডিসপ্লে আপনি কাজ করে সার্ভিস করে বিক্রি করে দেয়।
সরাসরি চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন আপনি একটা ডিসপ্লে নিচ্ছেন, আমার থেকে একটা ফোন নিছেন, এটা মনে করেন যে ডিসপ্লেটা কাজ করা, কখন বুঝবেন আপনি? যদি কোনো কারণে খোলা লাগে তখন তখন আপনি বুঝতে পারবেন যে এটা ডিসপ্লে কাজ করা হয়েছে।
হ্যাঁ,
তখন আপনি যদি প্রুফ করতে পারেন যে এই ডিসপ্লেটা কাজ করা হয়েছে, cashback guarantee, Same মাদারবোর্ডেরও।
cashback guarantee. আচ্ছা, তারপর?
বুঝতে পারছেন আমার কথাটা? মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট দিব, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
হুম,
কারণ হচ্ছে থার্টিন প্রোতেই, থার্টিন সিরিজে একটু প্রবলেম, কাস্টমাররা কিনতেছে না, এই জন্য আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিই।
আচ্ছা, ফোরটিন তোর নাই।
ফোরটিন নাই, ফোরটিন প্রো আছে, হ্যাঁ ফোরটিন কালেকশন আছে, হ্যাঁ সবগুলো কালারও আছে মোটামুটি।
আচ্ছা, ফোরটিন প্রো আছে, হুম, কালেকশন আছে ফোরটিন প্রো। ফোরটিন প্রো একটা ফোন রে ভাই, কিউট ফোন, অস্ত্র অস্ত্র একটা অস্ত্র।
হুম ছোটোর মধ্যে আপনার হচ্ছে যারা একটু বাজেট বেশি আর কি, মনে করেন সত্তরের মতো বাজেট, ফোরটিন প্রো তারা দেখতে পারেন, এইট্টি ফাইভ আছে, হ্যাঁ চার্জার সহ আজকে দিব একাত্তর হাজার টাকা fourteen pro, Charger free, হ্যাঁ পাঁচজনের জন্য ভাই, না দশজন তো দিছি ভাই, এয়ারপডস দিতেছি না, এয়ারপডস দিতেছি, যারা হচ্ছে
এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, কত? Twenty charger free. কয়জনের জন্য? পাঁচজন, হ্যাঁ দশজন করেন। ও আচ্ছা, তাহলে পাঁচজন হচ্ছে টোয়েন্টি পাবে, আবার পাঁচজন হচ্ছে এয়ারপডস পাবে, প্রথম পাঁচজন।
এয়ারপডস প্রো পাবে, হ্যাঁ ফ্রি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আবার দিবেন তো নাকি আবার মজা নিতেছেন?
কি কন ভাই, আপনার মতো এত বড় একটা চ্যানেলে যদি আপনার ভিডিও করে যদি না দেয়, এটা তো মান সম্মান আমাদেরও যাইবো আপনারও যাইবো।
অবশ্যই আমাকে দেখাবেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ দেখাইবো অবশ্যই।
তারপর
তারপর আছে ভাই twelve fourteen pro max, হ্যাঁ যে ফোরটিন প্রো ম্যাক্স, এটা দুশো ছাপ্পান্ন স্টক নাই ভাই আমাদের, একশো আঠাশ জিবি আছে, একাত্তর হাজার টাকা দিচ্ছি।
fourteen pro max, হুম, দুইশো ছাপ্পান্ন কত দিলেন? স্টক নাই। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ তারপর আছে fourteen pro max, fourteen pro max এটা হচ্ছে হ্যাঁ নিজস্ব স্টক, হ্যাঁ তিন, হুম আরও প্রোডাক্ট হবে, জায়গা হবে না, জায়গা হবে না, হ্যাঁ হ্যাঁ ফোরটিন প্রো ম্যাক্স আমাদের হচ্ছে নতুন প্রোডাক্ট ঢুকছে এগুলো, ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এগুলা দিব আপনার মাত্র বিরাশি হাজার টাকা, হ্যাঁ চার্জার সহ, হ্যাঁ অ্যাডাপ্টার সহ বিরাশি হাজার টাকা, একশো আঠাশ জিবি আছে শুধু এটা।
মানে এইখানে যে স্টক দেখতে পাচ্ছেন ওনাদের নিজস্ব স্টক, ওনাদের তিনটা দোকান মিলায় যদি আমি এক করি, মানে এক একসাথে প্রোডাক্ট করি, আমার মনে হয় এখানে জায়গাই হবে না, এই ডেস্কে দুইটা ডেস্কে জায়গা হবে না। হুম, বিরাশি অ্যাডাপ্টার সহ বিরাশি হাজার টাকা। আচ্ছা, তারপর আর কি আছে? ওরে ভাই, এই যে ফিফটিন প্রো, যে ফোন আমি ইউজ করি বর্তমানে, নাইনটি।
ফিফটিন প্রো আছে, এটাও নতুন প্রোডাক্ট আমাদের হচ্ছে, যেরকম এরকম দেখতেছেন না বক্স ছাড়া প্রোডাক্ট এরকম সাজায় রাখছি না, থার্টিন প্রো যেরকম ফিফটিন প্রো সেম এরকমভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফিফটিন প্রো একশো আঠাশ জিবি, হ্যাঁ আসবে।
প্রোডাক্ট আসবে
ফিফটিন প্রো দিব মাত্র বিরানব্বই হাজার টাকা,
নাইনটি ফাইভ দুইশো আটষট্টি বার চার্জিং টাইম।
হ্যাঁ, চার্জিং টাইম, হ্যাঁ
জুলাই মানে পঁচিশ, এই যে জুলাই মাসে ওয়ারেন্টি চলে গেছে।
ওয়ারেন্টি চলে গেছে। হ্যাঁ, এটা বিরানব্বই হাজার, একানব্বই হাজার জান, একানব্বই, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
কত? না, বেশি হয়ে গেল। সিঙ্গাপুর ভেরিয়েন্ট উননব্বই দিব, উননব্বই দিব।
হ্যাঁ ভাই, উনানব্বই আপনি দিবেন?
ভালো প্রাইস বলছি আমি, অ্যাডাপ্টার সহ। আমি বলি শুনেন, অ্যাডাপ্টার সহ উননব্বই।
হ্যাঁ না ভাই, উনানব্বই পারবো না ভাই, আমি আরো পাঁচশো কমাইতেছি যান, নব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো, এর চেয়ে কমাইতে পারবো না।
পারবেন, পারবেন, চেষ্টা করেন। আল্লাহ রে, নামে না, উননব্বই ভালো প্রাইস।
না ভাই, উনানব্বইতে পারবো না ভাই, উনানব্বই তাইলে নব্বই ভাই, তাইলে নব্বই, নব্বই।
আচ্ছা, এইটা লাগবে না, উননব্বই যান। তাহলে এইটা সহ নব্বই, এইটা এইটা সহই নব্বই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যান, দেবো যান, ঠিক আছে, ডিল ডান।
আচ্ছা, তারপরে তো ভিউয়ার্সরা এসে দামাদামি করবে, দেখবেন।
না আর কোনো দামাদামি নাই ভাই, আপনি যে দামাদামি করছেন ভাই, তারপর আর দামাদামি করা যায় নাকি?
তবে ফিফটিন প্রো একটা ফোন রে ভাই, সেই লাগে।
হুম, তারপর হচ্ছে thirteen pro max box সহ, এই যে বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র, চার্জার সহ দিব, এটার সাথেও চার্জার দিব মাত্র, হ্যাঁ আটষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, আটষট্টি হাজার টাকা বক্স সহ।
thirteen pro max, হুম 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 বক্স সহ কত? দুইশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি দিব,
না পঁয়ষট্টি দিলে কেমনে হইবো ভাই?
হবে হবে ছেষট্টি।
না দাম কমাইতে পারবো না ভাই, ছেষট্টি না সাতষট্টি হাজার টাকা যান, সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা শুনেন, এইগুলো এটা আমরা দামাদামি করলাম না, এটা এটা হচ্ছে ভিউয়ার্সরা দামাদামি করে নেবে।
এটা দামাদামি করা লাগবো না ভাই, বক্স সহ জিনিস না দামাদামি করার সুযোগ নাই ভাই, যেটা আছে ওইটাই। ফোরটিন প্রো max, এটাও বক্স সহ, বক্স সহ
আচ্ছা, তারপর fourteen pro max অ্যাডাপ্টার সহ। আমি বলি শুনেন, অ্যাডাপ্টার থাকবেই মাস্ট। কত দিবেন বলেন?
থাকবেই, হ্যাঁ তিরাশি হাজার, তিরাশি বক্স, হ্যাঁ দুশো, এটা একশো আঠাশ ভাই, একশো আঠাশ জিবি, হ্যাঁ কি
তিরাশি। বক্স দুইশো ছাপ্পান্ন, একশো আঠাশ জিবি, এইটটি সিক্স। না, এটা একশো আঠাশ জিবি তো, এইটটি সিক্স ব্যাটারি হেলথ ভাই, ব্যাটারি নামছে তো।
এইটি সিক্স তো কি হয়েছে ভাই, বক্স সহ ভাই, এগুলো এক্সচেঞ্জ করে রাখা ভাই।
আর একটু কমান ভাই, আর আর একটু কমান, আর একটু কমান।
আর কমান জানে পাঁচশো যান কম, পাঁচশো কমাই দিতেছি যান।
দূর ভাই, পাঁচশো সিএনজি বার হয় না।
সিএনজি ওইব ভাই।
নেন সিক্সটিন প্রো, এটা কি fifteen pro max নাকি?
sixteen pro, এটা fifteen pro max, fifteen pro max ninety six battery health এটা, হ্যাঁ নাইনটি সিক্স ব্যাটারি, এটা দিব এক লক্ষ চার হাজার টাকা,
Fifteen pro max, fifteen pro max দেখি। হ্যাঁ, এক লাখ চার হাজার টাকা, নাইনটি সিক্স, দুইশো একুশ বার চার্জিং টাইম।
এক লাখ চার হাজার, দুশো একুশ বার চার্জিং টাইম, হ্যাঁ দুশো এগারো বার, হ্যাঁ এক লাখ চার হাজার, এক লাখ চার হাজার, দাম কমছে, এটা দুশো ছাপ্পান্ন জিবি।
এ এগারো বার, এগারো বার, সরি, দুশো এগারো বার চার্জিং টাইম কত? এক লাখ চার হাজার টাকা। কত জিবি? দুইশো ছাপ্পান্ন জিবি, ফিফটিন প্রো ম্যাক্স।
হুম, হোয়াইট Titanium যে কালারটা আছে এই কালারও পাওয়া যায় না মার্কেটে।
কোন কি? এক লাখ দুই, এক লাখ তিন, এক লাখ তিন, এক লাখ তিন।
না ভাই দুই করা যাবে না ভাই, না ভাই তিন করা যাবে না, না ভাই এটা চার।
আরে ভাই, এত কঠিন হলে হয়?
আচ্ছা না কঠিন না ভাই।
Sixteen pro, হুম, কত জিবি?
sixteen pro এটা কত দিব জানেন? অনেক কমাই দিতেছি ভাই এটা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি জাপান ভেরিয়েন্ট, এটা বন্ধ আছে মনে হয়, জাপান ভেরিয়েন্ট, এটা দিব এক লক্ষ আট হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা নাইনটি থ্রি ব্যাটারি,
দাঁড়ান, কত জিবি? সিঙ্গা সিঙ্গাপুর নাকি জাপান ভেরিয়েন্ট? দুইশো ছাপ্পান্ন জিবি। কোন কি? দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাডাপ্টার সহ সিক্সটিন প্রো কত?
একশো সহ এক লক্ষ আট হাজার, হ্যাঁ কমাই দিছি।
কোন কি? এক লাখ আট হাজার টাকা।
হ্যাঁ আপনি জোরাজোরি করেন না, এখন কোন নাইনটি থ্রি আছে, তো এই কারণে কি ভাই নাইনটি থ্রি আপনি মার্কেট থেকে কিনলে পনেরো হাজার টাকা, না হান্ড্রেড না, তারপর আছে ভাই হুম তারপর তা হ্যাঁ না আর কমবে না ভাই, কমাই দিছি ভাই।
ব্যাটারি হেলথ কেমন আছে? ব্যাটারি হেলথ কত? এই কারণেই তো হ্যাঁ, আমি তো হচ্ছে হান্ড্রেড মানে। আচ্ছা যান, ভিউয়ার্সরা কমেন্ট করবে এটার প্রাইস কেমন। আর কমে না তো? আর কমবে? আচ্ছা ভিউয়ার্সরা দামাদামি করবে, শুনেন ভিউয়ার্সরা দামাদামি করবে, যান
না না ভিউয়ার্স আর দামাদামি করা যাবে না ভাই।
এটা তো করবেই স্বাভাবিক।
ভাই আপনি যেভাবে কন তাইলে তো ভিউয়ার্স এসে আর দামাদামি করবে।
নাইনটি থ্রি তিনশো তেরো বার চার্জিং টাইম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইবার বলেন কত দিবেন? এইবার নাইনটি থ্রি না, এইবার কোন কত দিবেন?
হ্যাঁ এটা দিব ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক lakh ninety three battery health,
তো বাইশ হাজার কি হয়েছে ভাই? এখনো ভাই পঁচিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা বেশি বিক্রি হয়েছে।
এক লাখ উনিশ দিব, উনিশ।
না উনিশ বাঁচবো না ভাই, বাইশ হাজার।
কমান কমান, দাম কমান, দাম কমাইলে এগুলো থাকবে না, সেল হয়ে যাবে।
না ভাই দাম কমা দিছি ভাই।
কারণ ফোন একদম ভালো দেখতেছি, কাস্টমারের হাত থেকে রেখা মোটামুটি কমা দেন, বিএসটা সেল হয়ে যাবে।
হুম ভাই কমা দিছি ভাই, আর এটা কমান করে দেওয়া না ভাই। তারপর আছে সিক্সটিন প্রো ম্যাক্স।
আর আরেকটু কমান।
না ভাই কমান যায় না, পাঁচশো কমাই দিতেছি যান, পাঁচশো কমাই দিতেছি যান।
আচ্ছা সিক্সটিন প্রো ম্যাক্স এটা কত? Sixteen pro max
sixteen pro max এটা নাইনটি এইট ব্যাটারি হেলথ, এটা দিব মাত্র এক লক্ষ উনত্রিশ উনত্রিশ নাইনটি এইট ব্যাটারি, এটা ওয়ারেন্টি আছে এখনো।
হুম এক লাখ উনত্রিশ। দাঁড়ান ব্যাটারি হেলথ টেলথ একটু দেখে দেখানি। নাইনটি এইট ব্যাটারি, একশো চল্লিশ বার চার্জিং টাইম, এই ঠিক আছে, চার্জিং টাইম ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ চার্জিং টাইম ঠিক আছে, এটা জাপান ভেরিয়েন্ট।
জাপান ভেরিয়েন্ট, জাপানের কি চাহিদা কম নাকি?
হ্যাঁ জাপানের সমস্যা নাই তো, অনেকে হচ্ছে এটার সাথে আর চার্জার দিব কি লেগে ভাই সিক্সটিন প্রো ম্যাক্স।
আচ্ছা টোয়েন্টি ওয়ান চার্জার সহ কত? এইটা আমি আজকে কমাই নিয়ে যাবোই, কমাই নিয়ে যাবোই।
হ্যাঁ এটা আর কম কত কমাই দিব?
এটা
কমাই দিছি তো ভাই আঠাইশ আঠাইশ।
কত কত? হ্যাঁ এক আঠাশ, ninety eight battery health,
হ্যাঁ আমি তিরিশ কইতাম ভাই, এখন আপনি আঠাইশ কইছেন, দাম কমাইবেন আপনি এই জন্য।
ninety eight battery health, ninety eight battery health.
আচ্ছা যান পাঁচশো কমাই দিতেছি যান
এই এক এই দামি ফোনে আপনি পাঁচশো টাকা কীভাবে কমান ভাই?
ভাই। এগুলো তো লাভ কম, আপনার ভিডিওতে আপনার যদি কম না দেই তারপরে কাস্টমার আসে না তো ভাই।
না আচ্ছা সমস্যা নাই, যান বিএসটা একটু দামাদামি করে নিতে পারলেই হইলো, ঠিক আছে।
তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই, এস থাকবে না বিক্রি হয়ে যাবে ভাই।
এই ফোনগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে, নিয়ে যায় নিয়ে যায়, সমস্যা হলো এটা।
তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, হ্যাঁ এটা বক্স সহ, বক্স সহ ফুললি ফ্রেশ কন্ডিশন, এটা দেবো মাত্র তিরাশি হাজার টাকা।
বক্স ফোনের চাহিদা অনেক। ফোনটা হ্যাঁ কত কত জিবি?
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, তিরাশি হাজার টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন, তিরাশি হাজার টাকা। বর্তমানে ব্র্যান্ড নিউ চলতেছে আটানব্বই,
না আটানব্বই নয়, এখন এক লাখ এক আজকের প্রাইস।
না না আটানব্বই, গতকালকে আমি আটানব্বই পেয়েছি।
আটানব্বই পাইছেন, আচ্ছা ঠিক আছে হইতে পারে, কমাই দিছি তো।
হ্যাঁ তাহলে মোটামুটি কত দিলেন?
এটা তো ফুল ফ্রেশ কন্ডিশন তিরাশি।
কত? তিরাশি।
এটা পাঁচশো বারো জিবি নাকি? পাঁচশো বারো জিবি না এটা, এটা দুশো ছাপ্পান্ন।
আচ্ছা দেখেন তো পাঁচশো বারো যাবে নাকি, নাকি দুইশো ছাপ্পান্ন?
না এটা দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবি হচ্ছে ফাইভ আলট্রাটা।
দুইশো ছাপ্পান্ন। আচ্ছা তো কত?
এটা ভাই তিরাশি হাজার টাকা এটা পাবে।
তিরাশি হাজার টাকায়।
হ্যাঁ আর কমান যাবো না।
আচ্ছা তাহলে এইটা দেখতে পারেন আপনারা, ফোনটা মোটামুটি ভালোই দেখতেছি।
হ্যাঁ ফুললি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা তারপরে ফ্রেশ তো ভাই ভিউয়ার্সরা দেখে নেবে, আমরা কি বলবো।
হ্যাঁ এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি, চাহিদা নাই বলে, এটা চাহিদা বেশি।
হ্যাঁ চাহিদা নাই, এই যে এইটার চাহিদা বেশি। হ্যাঁ ফাইবারটা কত?
হ্যাঁ ঠিকই বলছেন, কিন্তু ফাইভ আলট্রাতে ফোর আলট্রা বেশি চলে এখনো চায় কাস্টমার।
হ্যাঁ অনেক চাহিদা।
এটা পাঁচশো বারো জিবি, এটা পড়বে ছিয়ানব্বই হাজার টাকা।
আপনি আপনি দেখেন এরকম দেখালাম না, এইটা নিয়ে যাবে ভিউয়ার্সরা, এই এইটা রেখে যাবে।
হ্যাঁ এটা রেখে যাবে।
<laughs> কত ফাইবারটা কত?
এটা ফাইভ আলট্রা ভাই পাঁচশো বারো জিবি ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। দেখছেন কাছাকাছি মোটামুটি প্রাইস কিন্তু ওইরকমই, তাই না?
হ্যাঁ
ফোর আলট্রার চাহিদা কিন্তু অনেক হিউজ এখন ডিমান্ড।
হুম
ওকে তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন। ব্র্যান্ড নিউ আছে তো?
হ্যাঁ ব্র্যান্ড নিউ আছে, সেভেন্টিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে। এগুলা ভাই প্রাইস প্রত্যেক দিন আপ ডাউন করে, এগুলোর জন্য আমাদের যে হটলাইন নাম্বার দেওয়া আছে নাম্বারে কল দিলে আমরা আপডেট প্রাইসটা বলে দিব।
হুম ওকে
আজকে সেভেন্টিনের প্রাইস চলতেছে আপনার এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা, ওকে।
Seventeen pro max.
আর এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে।
এক্সচেঞ্জ করলে শপে আসতে হবে। তারপরে অনেকে হচ্ছে ভাই আইডিয়ার জন্য একটা প্রাইস বলে, তারপর আমরা অনেকে বলে দিই। আর এক্সচেঞ্জ করলে আমরা বক্স ক্যাশ মেমো থাকলে আপনারা যে কোনো ফোন আমাদের থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে।
আর কুরিয়ার হচ্ছে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
এক হাজার বিশ টাকা।
দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
না না না, এক হাজার বিশ, এক হাজার বিশ, এক হাজার বিশের উপরে যেই যাবে সেই প্রতারক আমি মনে করি।
এক হাজার ভাই কি কোন ভাই, আমি আবার ভাই আমি বিশ হাজার টাকার নিচে হইলে আমি এক হাজার বিশ টাকা নেই।
এক হাজার বিশ তো দিচ্ছে, আমার আমার কথা শুনেন, এক হাজার বিশ তো না না না, এক হাজার বিশ যে বলি নাই, এক হাজার বিশ আমার ভিউয়ার্সদের জন্য,
আচ্ছা জান এক হাজার বিশ নিলাম। পঞ্চাশ হাজার টাকার উপরে হইলে পঞ্চাশ হাজার টাকার উপরে হইলে তাহলে দুই হাজার চল্লিশ টাকা দিতে হবে।
আমার ভিউয়ার্সদের জন্য এক হাজার বিশ। ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবো হাসান ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা সমস্যা নাই, অ্যাডভান্সে কোনো সমস্যা নেই।